খুবই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, মানে ভারী বৃষ্টিপাত হবে বলেছে, তো সেটাই দেখছি তো হচ্ছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। এখন দুপুর 1টা বাজে, তো এখন দেখো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে, অঝোরে যাকে বলে বৃষ্টি। বৃষ্টি হলে গাছপালাগুলো দারুণ লাগে কিন্তু দেখতে। দেখো গাছপালাগুলোর মধ্যেও মানে ঝাপটা আসছে, দারুণ লাগছে। ওয়েদার পুরো ঠান্ডা করে দিয়েছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকের সকাল থেকে খুব পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। কলকাতায় কয়েকদিন ধরে বলছে এই যে ভারী বৃষ্টিপাত হবে, তো সেইটাই হচ্ছে। আজকের snacks-এ কিছু খেতে ইচ্ছা করছে, সেই কারণেই, মানে বৃষ্টি হলে না কিছু তেলে ভাজা খেতে ইচ্ছা হয়, তো তাই আজকের একটা নতুন একটা recipe করব ভাবছি। তো দেখা যাক কত দূর হয়। রেডি করেছি সব কিছু, আগে তো কখনো এই টাইপের কিছু করিনি, তো দেখি কীরকম টেস্ট লাগে, তোমাদেরও বলবো। দেখো কি করছি আমি। এই দেখো এখানে ময়দা মেখে নিয়েছি, আর এখানে আছে সয়াবিন আর আলু সেদ্ধ। তো আজকের করব সয়াবিনের মোগলাই। এই সয়াবিন আর আলুটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব, তারপরে হচ্ছে পুরটা রেডি করব মোগলাইয়ের। তো পুরোপুরি নিরামিষ হবে আজকের। তো চলো, এই ফার্স্ট টাইম আমি করছি সয়াবিন দিয়ে। আগে মুসুর ডাল দিয়ে করেছি, কিন্তু সয়াবিন দিয়ে আমি প্রথমবার করছি। তো চলো দেখি, তোমাদের সাথেও শেয়ার করব কীরকমভাবে আমি তৈরি করছি। দেখো এখানে আমি সয়াবিন আর আলুটাকে পেস্ট করে নিয়েছি। এরপর এটার মধ্যে একটু সয়া সস দেব। অল্প একটু দিলাম সয়া সস, আর একটু দেব ভিনিগার। একটু টক টক, হালকা টক টক হলে ভালো লাগবে, অল্প একটুই দিচ্ছি। তো এটাকে মিক্স করে নেব ভালো করে। আর এদিকে হয়ে গেছে তেলটা আমার গরম। এখানে আমি একটু ফার্স্টেই লঙ্কা কুচোনো দিয়ে দিচ্ছি। খুব তেলটা ছিটছে, তো সেই কারণে একটু হলুদ দিয়ে দেবো। এরপর আমি এই পেস্টটা দিয়ে দেবো।
পুরটার মধ্যে আমি আজকের কোনো রকম মশলা সেরকম অ্যাড করব না, জাস্ট গরম মশলা আর একটু গোলমরিচ গুঁড়ো অ্যাড করব। আমি লাস্টে একটু দেখো বাটার অ্যাড করলাম। বাটার অ্যাড করলে না মানে ভালো ফ্লেভারটা আসে। আমার পুরটা রেডি হয়ে গেছে, বাটারটা মেল্ট হয়ে গেলেই আমি মিক্স করে দেবো। এখানে আমি দেখো রুটিটা গোল করে বেলে নিয়েছি, তার মাঝখানে দিয়ে দিয়েছি পুর, আর এরপর চার সাইডে একটু জল দিয়ে দেবো, হালকা করে জল দেব। এরপর এটাকে আমি এই সাইড বরাবর ফোল্ড করব। মোগলাইয়ের মতোই পুরো ফোল্ড করে নিতে হবে। দেখো যাতে পুর না বেরিয়ে যায়, এই জায়গাটা লক করে দিতে হবে। এরপর এটাকে আমি তেলে ভাজবো। এখানে দেখো আমি সবগুলো রেডি করে নিয়েছি, আর এখানে তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন এই সবগুলো ভাজবো না, আমার জন্য দুটো মতন ভেজে নেবো, আর ও এলে ওকে গরম গরম ভেজে দেব। একটু লালচে লালচে হবে, তারপরেই নামাবো। লালচে লালচে হলে খেতেও ভালো লাগে। দেখো আমি দুটো ভেজে নিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো দেখতে, পুরো একদম ক্রিস্পি হয়েছে। দেখছো দোকানের মতোই হয়েছে খেতে। এরকম খেতে এবারে দেখি যে কীরকম হয়েছে। সার্ভ করে নিয়েছি সুন্দর করে, কীরকম লাগছে দেখো। এটাকে তোমাদের কেটে দেখাচ্ছি যে ভেতরে পুরটা কীরকম লাগবে। দেখো আমি একটা তোমাদের কেটে দেখাচ্ছি, দেখছো কি সুন্দর স্টাফিংটা লাগছে ভেতরে। দেখো খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি কীরকম হয়েছে।
জাস্ট ওয়াও হয়েছে, জাস্ট ওয়াও। মানে নিরামিষ যে করলাম, এত ফাইন নিরামিষের মধ্যে একটা snacks, দারুণ লাগবে, করে খেয়ে দেখো শুধু তোমরা, অসাধারণ লাগছে খেতে।